বহিরাজ্য থেকে এসে নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টা চার যুবকের। এলাকাবাসীদের প্রতিরোধের মুখে পড়ে শ্লীলতাহানি থেকে বাঁচালো নাবালিকা। চারজনের মধ্যে একজন পালাতে সক্ষম হলেও তিন যুবককে আটক করে এলাকাবাসীরা। এই শ্লীলতাহানির ঘটনাটি ঘটে বিলোনিয়া নেতাজি পল্লীর মরাপুকুর পাড় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। ঘটনাস্থল থেকে তিন যুবককে আটক করে নিয়ে আসে বিলোনিয়া থানাতে। এরপর নাবালিকার পরিবারের পক্ষ থেকে অভিযুক্তের বিরুদ্ধে বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করা হয়। জানা যায়, এই চারজন যুবক কলকাতা মুর্শিদাবাদ থেকে বিলোনিয়াতে আসে রাজমিস্ত্রি কাজ করতে।
নেতাজি বললি মনে পুকুর পার।
না,
আজকে এখানে কি হয়েছিল?
আজকে এখানে বাচ্চারা স্নান করতে আসছে, ওই বাড়িতে মুসলমানরা ভাড়া থাকে, মেয়েরা স্নান করতে নামছে, মেয়েরা হাত ধইরা গায়ে ধইরা টান দিছে। এরপরে এটাই মানে এদিকে আমরা সবাই একত্রিত হয়ে তারারে তুল্লা দিতে আবেদন করতেছি।
থানাতে তুলেছেন।
হ্যাঁ, থানার কাছে।
তারা কোনখান থেকে আইছে?
তারা মুর্শিদাবাদ থেকে আসছে।
আজকে কত বছর ধরে রয়েছে?
আজকে হয়ে গেছে দুই তিন বছর, কিন্তু স্টাফ পাল্টা, এটা স্টাফ পাল্টানো, হ্যাঁ, এক মাস পরে পরে পাল্টায়, কিন্তু এই দিক খুব খারাপ।
হ্যাঁ, প্রত্যেক সময় এরকম করে।
না, এই দিক খারাপ, এই যে এই বেশটা আইসে পত্রিকা মানে
হ্যাঁ,
এই ধরনের ঘটনা কি আজকে প্রথম হয়েছে না আগেও হয়েছে?
মেয়েরা আগেও হয়েছে, আরো আরেকটা মেয়েরও কইছে, কিন্তু এর বাবা আয়া তারা কারোরও জানাইছে না, আমরাও জানাইছে না, বা ইদান এই লিগা।
এখন আজকে সবাই অভিযোগ অভিযোগ করতে আছে সবাই আজকে।
হ্যাঁ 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 আজকে আরেকজনে যখন কইছে, মেয়েটা যখন কইছে তখন আমরা ইদান করছি, তখন এই এই মেয়েটার বাবাও আয়া কইতেছে যে আমার মেয়েরও এরকম করছে।
আপনারা
মানে এলাকা, আপনারা এলাকাবাসীরা সবাই মিলে ধরছেন আজকে তারা।
হ্যাঁ হ্যাঁ, আজকে ধরছি।
পুলিশ আইছিল, লইয়া গেছে।
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশ এসে তারা লইয়া গেছে।
কয়জন আছিল তারা?
তারা চারজন ছিল, চারজন তো একজন বাইক গেছে, বাইক টাইক থুইয়া গেছে, হেরে পাওয়া গেছে না, শুধু তিনজন পাওয়া।
আর তিনজনের ধরা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা কি চান এলাকাবাসীর পক্ষ থেকে?
হেরা এখানে থাকতে পারতো না, শাস্তি হেরা যাতে আর এই না করতে পারে, এমন তো তারা দুনিয়া ছড়াইয়া শেষ করে লাইতেছে।